ইন্দ্রকুমারকে কোর্টে নিয়ে গিয়ে উপযুক্ত শাস্তি দিল পর্ণা। ভিডিওটি লাইক দিয়ে সাথে থাকুন। নিম ফুলের মধু ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ইন্দ্রকুমার এই গোটায় অন্যায় থেকে পালিয়ে বাঁচার জন্য অসুস্থতার নাটক করতে থাকে, কিন্তু তার সেই নাটক কোনোভাবে মাথাচাড়া দিয়ে উঠতে দেয়নি পর্ণা। যে মানুষটা দুদিন আগে এমন অমানুষ হয়ে উঠতে পারে, তার আজকে হঠাৎ করে অসুস্থতার নাটক সত্যি নাটক ছাড়ার কিছুই নয়। বিচারক সেটা উপলব্ধি করতে পেরে তৎক্ষণাৎ বিচারের সিদ্ধান্ত নেয়। ইন্দ্রকুমারের উকিল নানাভাবে ছলে বলে কৌশলে রোহিণীকে পর্ণার লোক বলে চালিয়ে দেয়। গোটা বিষয়কে ধামাচাপা দেওয়ার জন্য অনেকেই চেষ্টা করে, কিন্তু সেই সময় আদালতে উপস্থিত হয় সেই সমস্ত নারীরা উঠে দাঁড়ান এবং জোর গলায় জানান তারাও নির্যাতিতা, আর তাদের যে নির্যাতন করছে সে হলো ইন্দ্রকুমার। সবার সাক্ষ্য প্রমাণ সহ আদালত ইন্দ্রকুমারকে যাবজ্জীবন কারাদণ্ড শোনায়। এত বড় শাস্তি পাওয়ার পরেও সাপের মতন ফস করে ওঠে ইন্দ্রকুমার। সবার সামনে উন্মুক্ত কণ্ঠে পর্ণাকে বলে, তার নজর যদি বর্ষার আগে তার ওপর পড়তো তাহলে ব্যাস নিজের কথা তাহলে ব্যাস আর নিজের কথা এগিয়ে নিয়ে যেতে পারে না ইন্দ্রকুমার, কারণ তার আগে তার গালে সজোরে চড় কষিয়ে দিয়েছে কৃষ্ণা। এরপর ইন্দ্রকুমারের গলায় চটির মালা পরিয়ে দিয়ে তার মুখে কালি লুকিয়ে দিয়ে চরম শাস্তি দেওয়া হয় তাকে। এরকম জঘন্য অপরাধীকে কখনো ছাড়া না পেতে পারে, আর তাদের ছাড়া পাওয়া উচিত নয়। এটাই চোখে আঙ্গুল দিয়ে গোটা সমাজ এবং সমাজে সেই অস্তিত্ব উচ্চ পদস্থ ক্ষমতাবান সকলকে দেখিয়ে দিল নিম ফুলের মধু। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।